অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে জালিদার চিতই পিঠে এবার বানিয়ে ফেলতে পারবেন ননস্টিকের ফ্রাইং প্যানেই। এর জন্য লাগছে না কোনো প্রকার চালের গুঁড়ো কিংবা মাটির প্যান। পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টস দিয়েই এবার থেকে নিজের হাতে বানিয়ে ফেলতে পারবেন পারফেক্ট দেশীয় স্বাদের চিতই পিঠে। আর শুধুমাত্র জমি উপভোগ করার জন্য লাগছে নলেন গুড়, যেটা বর্তমানে অনলাইনে সব জায়গাতেই প্রায় অ্যাভেলেবেল। দুর্ধর্ষ এই রেসিপি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখছেন simple cuisine bangla. এর জন্য আমাদের লাগছে সুজি। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি আর সুজিগুলোকে খুব ভালোভাবে প্রথমেই আমি গ্রাইন্ড করে নিচ্ছি। সরু কিংবা মোটা যে কোনো দানার সুজি কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। প্রথম পর্যায়ে শুকনো অবস্থাতেই যদি সুজিগুলোকে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে দেখা যায় পিঠার টেক্সচার ভালো হয়। এখন একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে এক বাটি পরিমাণ গুঁড়ো করে নেওয়া সুজি এবং সেই সাথে ওই বাটিরই হাফ বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এবারে চিতই পিঠার ব্যাটার তৈরি করার জন্য লাগছে গরম জল। এমন গরম যেন এর মধ্যে আঙুল ডুবিয়ে বেশ কিছুক্ষণ রাখা যায়, মানে কুসুম গরম বা হালকা গরম জল। অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে জলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে মেশাতে হবে এবং জল অ্যাড করতে থাকতে হবে। যে পর্যায়ে দেখা যাবে বেশ থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, সেই পর্যায়ে বুঝবেন ঠিকঠাক আছে। ব্যাটারটা দেখুন আমাদের বেশ থকথকে একটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 10-এর জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রাখলে সুজিগুলো হালকা গরম জলের সংস্পর্শে এসে বেশ ফুলে যাবে এবং নরম হয়ে যাবে। 15 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা অ্যাড করা যাবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে খুব ভালোভাবে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের সুজির চিতই পিঠার ব্যাটার একেবারে রেডি। ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না। এখন প্যানটাকে রেডি করে নেওয়ার জন্য খুব ভালোভাবে একটা ননস্টিকের ফ্রাইং প্যান গরম করে নিয়েছি আর তেল ব্রাশ করে নিচ্ছি। প্রথমে একবারই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তারপরে মানে সেকেন্ড পিঠা থেকে কিন্তু আর অয়েল ব্রাশ করার প্রয়োজন হবে না। প্যানটাকে রেডি করার জন্য প্রথম অবস্থায় একবারই তেল ব্রাশ করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেই ব্যাটার অ্যাড করে দিলাম। ব্যাটার অ্যাড করার সাথে সাথে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর দেখুন আস্তে আস্তে বাবলস ক্রিয়েট হয়ে ছোট ছোট কিন্তু বেশ কিছু ছিদ্র তৈরি হয়ে গেছে, একদম জালিদার। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পিঠার উপর দিকে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এই রকম ছোট ছোট জালি তৈরি হবে তখনই বুঝবেন চিতই পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। একটা পিঠা তৈরি করতে 1 থেকে 1.5 মিনিটের বেশি কিন্তু লাগবে না। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের দিকে রাখতে হবে। লো ফ্লেমে কিন্তু চিতই পিঠা ভালো তৈরি হবে না, মানে জালিগুলো তৈরি হবে না।
আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দ্বিতীয় পিঠাটা বানানোর আগে কিন্তু আর অয়েল ব্রাশ করার প্রয়োজন হলো না। ফ্লেমটা রয়েছে মিডিয়াম টু হাইয়ের দিকে। পিঠার ব্যাটার অ্যাড করে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার সাথে সাথে দেখুন ছোট ছোট বাবলস ক্রিয়েট হতে শুরু করেছে। উপরের দিকটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে একদম কাঁচা ভাবটা থাকবে না, সেই পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে একটা চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন গরম গরম পরিবেশন করে দিচ্ছি। চিতই পিঠা গরমও ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে একই টেস্ট লাগে। শীতের সকালে টাটকা নলেন গুড়ের সাথে চিতই পিঠার টেস্ট কিন্তু অপূর্ব। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই স্বাদের কোনো ভাগ হবে না। সামনে আসছে পৌষ সংক্রান্তি, আর এই সংক্রান্তিতে যারা সহজভাবে নিজের হাতে বাড়িতে পিঠা তৈরির কথা ভাবছেন তারা অবশ্যই এই রেসিপি ফলো করে দেখতে পারেন। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে সুজির চুষি পিঠা এবং পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করেছি। আপনারা এই রেসিপিগুলো অবশ্যই ফলো করে দেখতে পারেন। যদি চান আমি ডেসক্রিপশন বক্সে রেসিপি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে ওই লিঙ্কে গিয়েও কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটা কোনো রকমভাবে কার্যকরী মনে হয়, ভিডিওর মধ্যে কোনো কিছু যদি শিক্ষণীয় মনে হয়, তাহলে অতি অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থাকবেন। আমি আগামী দিনে আপনাদের সঙ্গে আরও এমন ধরনের সহজ সরল রেসিপি শেয়ার করব যেগুলো অবশ্যই প্রত্যেকেরই কাজে লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।